নমস্কার, আমি শ্রী biplab Shastri, আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয়ে আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের শনি বক্রী হচ্ছে কুম্ভ রাশিতে। এর ফলে আপনাদের সঙ্গে দশটা ঘটনা ঘটবে। সত্যিই আপনারা সেই ঘটনার চমকে যাবেন, অবাক হয়ে যাবেন এই আপনাদের সঙ্গে যে দশটি ঘটনা ঘটবে। পরপর বলতে থাকবো ঘটনাগুলো কি ঘটবে, তাই ভিডিওটি স্লিপ করে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন। প্রত্যেকটা ঘটনারই পুঙ্খানুপুঙ্খভাবে বুঝতে পারবেন। তাই নতুন দর্শক বন্ধুদের বলবো, এখনও যারা আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করি আমার এই bhagger dishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতেই। শনি আপনাদের দশম ভাব মীন রাশি, উনতিরিশে মার্চ শনি আপনাদের দশম ভাবে আসে। দশম ভাবে এই শনি তেরোই জুলাই দিবা নটা সাঁইত্রিশ মিনিটে বক্রি হবে এবং সেই বক্রি অবস্থায় থাকবে আটাশে নভেম্বর পর্যন্ত, ছেড়ে যাবে আবার নটা কুড়িতে দিবা। কম বেশি একশো আটত্রিশ দিন এই শনি বক্রি অবস্থায় থাকবে, একটা লং টাইম। এর ফলে এই মিথুন রাশির মিথুন লগ্নের জাতক জাতিকাদের সঙ্গে কি কি ঘটনাগুলো ঘটবে, আসুন পরপর আমি বলতে থাকি। তাহলে কিভাবে বক্রি হয় সেই পাঠ যাচ্ছি না, মানে মেন কথা এই বক্রি হওয়ার ফলে কি ফল ভোগ করবেন, ফল দেখে চমকে যাবেন, সেটাই হচ্ছে মেন উদ্দেশ্য, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখার চেষ্টা করুন।
আপনাদের কেন এই যে মিথুন রাশি মিথুন লগ্নের জাতক জাতিকাদের যেই যে ফলগুলোর কথা বলছি, দশটা ঘটনা ঘটবে, চমকে যাবেন, এর কারণ আছে। কারণটা একটাই, সব কয়টি শুভ ফল আপনাদের সঙ্গে ঘটবে। কোন কোন বিষয়ে শুভ ফল ঘটবে সেটা দেখে চমকে যাবেন, সেটাই হচ্ছে বড় কথা। কেন শুভ ফল আপনাদের ক্ষেত্রে ঘটবে এই বক্রির থাকার ফলে? শনি শনি হচ্ছে আপনাদের অষ্টমপতি নবমপতি, সে বর্তমান দশম ভাবে আছে, সেখানেই আবার বক্রি হবে বললাম। এবং এই নবমপতি হওয়ার জন্য শনি আপনাদের রাজযোগ কারক গ্রহ, শুভ ফলের কারক, শুভ গ্রহ এই মিথুন রাশির মানুষদের জন্য। আবার রাশির যে অধিপতি আপনাদের বুধ, বুধের সঙ্গে শনির হচ্ছে মিত্রতা। তাই সবার ক্ষেত্রে কিন্তু শুভ ফল ঘটবে না। কাদের সঙ্গে শুভ ফল ঘটবে? যাদের জন্মকুণ্ডলিতে শনি দোষযুক্ত নয় এবং আপনার রাশি লগ্নের সাপেক্ষে ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি দ্বারা যুক্ত নয়, দোষযুক্ত নয়, এবং আপনার জন্ম ছকের ভিতরে শনি রবি সম্পর্ক নেই, শনি চন্দ্র সম্পর্ক নেই, শনি মঙ্গল সম্পর্ক নেই, শনি রাহু সম্পর্ক নেই, এই মত এই অবস্থায় থাকতে হবে। এবং ষষ্ঠ অষ্টম দ্বাদশপতি দ্বারা যাতে দোষযুক্ত না হয়, একাকী এই শনি তৃতীয় ষষ্ঠ দশম একাদশের কোনো একভাবে যদি অবস্থান করে, তারাই এই ফল দেখে চমকে যাবেন। আর যাদের এই অবস্থা না থাকবে তারা কিন্তু শুভ ফল পাবেন না। কারণ যখন একটা গ্রহ বক্রী হয়, সেই গ্রহটার ভিতরে বলবত্তা বেড়ে যায়, এবং এই যে বললাম সেই বলবত্তা বেড়ে যাবে, এর ফলে ওই শনি তার মানে শুভত্বই বলুন আর অশুভত্বই বলুন, একটা ডিসব্যালেন্স কিন্তু তৈরি করে ফেলে। কিন্তু এই মিথুন রাশি মিথুন লগ্নের সাপেক্ষে যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি শুভ অবস্থায় থাকে, শুভভাবে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু ভালোই হবে। কারণ শনি আপনার রাশির সাপেক্ষে সেই শুভ ফল দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে। আবার যখন বক্রী হচ্ছে, সেই বক্রী থাকার দরুন তার ভিতরে যে মানে তার যে পাওয়ার, তার পাওয়ার বলুন, তার শক্তি বলুন, এটা কিন্তু বেড়ে যায়। এর ফলে এই মিথুন রাশি মিথুন লগ্নের মানুষদের শুভ ফল দিতে সক্ষম হবে। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে শনি দোষযুক্ত থাকে, আগেই বলেছি, তারা কিন্তু শুভ ফল কখনোই পাবেন না। তাহলে এই ফল কি কি ফল বলবো, যাদের ক্ষেত্রে শুভ অবস্থায় আছে তারা কি শুভ ফল পাবেন, সেই ফল দেখে আপনারা চমকে বা অবাক হয়ে যাবেন। কারণ অনেক দিন থেকেই আপনারা সমস্যার মধ্যে দিয়ে চলছেন, নানান রকম প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে চলছেন, কি অর্থনৈতিক, কি সামাজিক, কি শারীরিক, সব দিক থেকেই আপনারা কষ্টের মধ্যে দিয়ে যাচ্ছেন। কিন্তু এই শনি বক্রী থাকার ফলে এই ফলের মানে যে তারতম্য ঘটবে, এতটা শুভ ফল পাবেন সেটা দেখেই চমকে যাবেন যে হঠাৎ করে এত ভালো ফল কি করে হচ্ছে আমাদের। এটা এই শনির বক্রতার জন্য। তাহলে প্রথমেই বলবো কর্ম। কর্ম বিষয়ে যথেষ্ট শুভ ফল পাবেন এবং এই কর্ম বিষয়ে আপনাদের এতটা দৌড়ঝাঁপ করাবে এই শনি, এবং একাধিক কর্ম যারা করতে চাচ্ছেন, একের অধিক কর্মের সঙ্গে যুক্ত হতে চাচ্ছেন, দেখবেন ওই সময় যখন বক্রি হবে ওই সময় সেই জায়গাটা আপনি মানে তৈরি করতে পারছেন। যারা চাকরি বাকরির চেষ্টা করছেন, আবার চেষ্টা করুন ওই বকরি থাকা অবস্থায় এই শনি দেখেন চাকরি কিভাবে দেয়। যাদের প্রমোশন আটকে আছে, প্রমোশন চাচ্ছেন, প্রমোশনটা হয়ে গেল। যাদের স্যালারি বাড়বে বাড়বে শুনছেন, আর কোথায় বাড়ছে, দেখেন এই শনি আপনাদের কিভাবে স্যালারিটা বাড়িয়ে দেয়। দুই নম্বর অর্থ। অনেক দিন থেকেই অর্থ কষ্টে ভুগছেন, সেই অর্থের জায়গাটাও কিন্তু আপনাকে ভালো ফল দেবে এই শনি। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসায় ভালো ফল পাচ্ছিলেন না, আশানুরূপ ফল থেকে বঞ্চিত ছিলেন, দোকানে খরিদ্দার নেই, বেচাকিনি নেই, যোগাযোগ নেই, যোগাযোগ মাধ্যমটা ভালো হচ্ছে না। দেখেন এই বক্রি যতদিন থাকবে একশো আটত্রিশ দিন, হঠাৎ এই যে পরিবর্তন, শুভ পরিবর্তন দেখে তো আপনি চমকেই যাবেন। চার নম্বর, যারা অনেক দিন থেকে একটা ফোর হুইলার কেনার চেষ্টা করছেন, হচ্ছে না, ভাড়া বাড়িতে আছেন, হয়তো টাকা পয়সাও আছে আপনার, একটা জমি কিনে বাড়ি কিনবেন কিংবা একটা ফ্ল্যাট কিনবেন, হচ্ছে না, প্রতিবন্ধকতা সৃষ্টি হচ্ছে। এই সময় এই সুযোগটা হাতছাড়া করবেন না, এই শনি আপনাদের সহযোগিতা করবে। যাদের বিয়ে হচ্ছিল না, পাঁচ নাম্বার পয়েন্ট, বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান দেখবেন হঠাৎ করে হয়ে গেল, সম্বন্ধ আসছে আর যাচ্ছে, সম্বন্ধ আর টিকছে না, হঠাৎ করে দেখলেন বিয়েটা ঠিক হয়ে গেল, আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান শুরু হয়ে গেল। যাদের ডিভোর্স আটকে আছে, ডিভোর্স আপনি চাচ্ছেন, দ্বিতীয় তরফে ডিভোর্স চাচ্ছেন, কিন্তু ডিভোর্সটা আর হচ্ছে না, কোনো না কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে, কোনো না কোনো ঝামেলা ক্রিয়েট করছে। দেখবেন এই সময় আপনাদের সেই মনের আশাটাও পূরণ করে দিচ্ছে এই শনি, সমস্যার সমাধান করে দিচ্ছে। ছয় নম্বর পয়েন্ট, আয় হচ্ছিল না আপনাদের, বরঞ্চ আয়ের থেকে ব্যয়ই বেশি হচ্ছিল। অনেকে কেউ কেউ ঋণ ধার করে ফেলেছেন এই সময়, অনেকটাই ঋণ হয়ে পড়েছেন, হতাশগ্রস্তর মধ্যে জীবনযাপন কাটাচ্ছেন, ডিপ্রেশনের মধ্যে চলে যাচ্ছেন। এই সময় শনি বক্রী থাকা অবস্থায় আপনাদের আয়ের ক্ষেত্রেও কিন্তু প্রশস্ত করবে, ভালো করবে এই শনি। যারা বিদেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন, ভালো হচ্ছিল না, কন্ট্যাক্ট পাচ্ছিলেন না, অর্ডার পাচ্ছেন না, যে অর্ডার পাচ্ছেন ক্যান্সেল হয়ে যাচ্ছে, বা অর্ডার পেয়েছেন সেটা আপনি প্রোডাক্টটা আপনি বাইরে আপনি বিদেশে পাঠিয়েছেন, এক্সপোর্ট করেছেন, হয়তো ভুল ত্রুটি হয়ে গেছে বা রিজেক্ট হয়ে গেছে। এই ধরনের ঘটনা আপনাদের সঙ্গে ঘটছে বর্তমান। সেখান থেকে এই একশো আটত্রিশ দিন আপনাদের পুষিয়ে দেবে এই শনি। সেখান থেকে আপনি চমকে যাবেন, দেখবেন আপনার সেই রিজেক্ট মালটাই আবার ঠিকঠাক করে আপনি আবার চালিয়ে দিতে পারছেন। তাহলে অবাক হবেন না, যে মালটা রিজেক্ট হয়ে গেল আবার সেই মালটি মালটাই আবার আপনি প্রোডাক্টটা আপনি একটু ঠিকঠাক করে চালিয়ে দিলেন, চলে গেল। তো অবাক হওয়ার মতোই তো বিষয়। আট নাম্বার পয়েন্ট, আপনাদের শরীর স্বাস্থ্য ভালো নেই। আজ এক আজকে একটা, কালকে তো আরেকটা। শরীর স্বাস্থ্য নিয়ে ভোগান্তির মধ্যে পড়ে আছেন, সেই জায়গাটাকেও কিন্তু শরীর স্বাস্থ্য আপনাদের ভালো রাখবে। আপনি দেখবেন ভালো চিকিৎসার একটা মাধ্যম পেয়ে যাবেন, ভালো ডাক্তার, ভালো ট্রিটমেন্ট দেখবেন এই শনি আপনাকে দিয়ে দেবে। নয় নাম্বার পয়েন্ট, যেহেতু আপনার ভাগ্যপতি শনি কোন পতি দশমে, তাহলে এই একশো আটত্রিশ দিন আপনাকে কিন্তু ভাগ্যটাকে এক ধাপ এগিয়ে নিয়ে যাবে। সব কিছুই শুভ বললাম, মানসিক শান্তিও পাচ্ছেন, হাতে যখন অর্থ আসবে সব দিকগুলো আপনি শুভ শুভ পাচ্ছেন, তখন আপনার ভিতরে তো মানসিক শান্তি থাকবেই, থাকাটাই স্বাভাবিক। তখন ভাগ্য দেখবেন আপনার সঙ্গ দিচ্ছে, আপনি যেটা চেষ্টা করছেন সেই চেষ্টার ফলটা আপনি পেয়ে যাচ্ছেন। আগে চেষ্টা করেছেন, সেই চেষ্টার ফল আপনি পাননি, হতাশ হয়ে পড়েছেন, কিন্তু এখন এই বকরি থাকা অবস্থায় আবার সেই কাজটাই চেষ্টা করবেন, দেখবেন সাকসেস হয়ে গেছে। তাহলে সেখান থেকে আপনি অবাক হবেন না। আপনারা তো সাধারণ মানুষ, কয়জনে জ্যোতিষ বিষয়টা জানে বোঝে? ম্যাক্সিমাম মানুষই তো জ্যোতিষের গ্রহ নক্ষত্র রাশি লগ্ন এগুলা তো বোঝে না। কিন্তু হঠাৎ করে যদি আপনার সঙ্গে শুভ শুভ হতে থাকে, সেটার কারণ আপনি জানবেন না। সেটাই এই যে শনি বক্রী থাকার জন্য এই যে আপনার সঙ্গে এই ঘটনাগুলো ঘটবে, এর জন্য।
তারপরে যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়েছেন, অষ্টম পতি যেহেতু শনি, মামলা মোকদ্দমাটা আপনার কেস খামারি জড়িয়ে পড়েছেন, কেস খামারিটা ঠিক ফয়সালা হচ্ছে না, কোনো মীমাংসাই হচ্ছে না, শুধু ডেট আর ডেট, কেসের পরে শুধু ডেটই পেয়ে যাচ্ছেন, কিন্তু কোনো কাজই হচ্ছে না, কোনো মানে শুধু শুনানিই হয়ে যাচ্ছে। এই সময় যাদের কেস খামারি চলছে, শুনানি শুধু ডেটের পর ডেট পেয়ে চলছেই, ডেট পেয়েই যাচ্ছেন আর যাচ্ছেন, আদালতে যাচ্ছেন, ঘুরে আসছেন। দেখেন এই সময় আবার সেই কেসটাকে নাড়াচাড়া দিয়ে দেখেন একটা সমাধান সূত্র আপনাদের মিলতে পারে। তাহলে এই যে দশটা পয়েন্ট সবকটাই তো শুভ। হঠাৎ করে যদি আপনার জীবনে এই মানে ঘটনাগুলো ঘটতে থাকে যে আমি তো এতটাই দুর্ভোগের মধ্যে পড়ে আছি, না কত সমস্যার মধ্যে দিয়ে রান করছি, হঠাৎ করে আমার সঙ্গে কি হচ্ছে, যখন নাকি এই শুভ ফলগুলো পেতে থাকবেন তাহলে আপনি অবাক হবেন না, চমকে যাবেন না। সেজন্যই দেখবেন মানে থাম্বনেলে আমি কথাটি লিখেছি। তাহলে মিথুন রাশি মিথুন লগ্নের জাতকদের জন্য শনির এই বক্রী শুভ ফলেরই কিন্তু কারক, কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু নয়। আগেই বলেছি, যাদের জন্মকুণ্ডলিতে শনি ডিসব্যালেন্স আছে, দোষযুক্ত আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একরকম ফল, আর যাদের শুভ অবস্থায় আছে তাদের ক্ষেত্রে কিন্তু শুভ ফল। এটা কিন্তু বারবার বলছি। যদি এই বক্রী অবস্থায় শুভ ফল পেতে চান তাহলে আপনাদের একটা পরামর্শ দিই, ভালো কোনো অভিজ্ঞ জ্যোতিষীর সঙ্গে কোনো একটু কনসাল্ট করে নেন, দেখেন এখান থেকে আপনাকে কোনো রাস্তা বের করে দিতে পারে কিনা যে একশো আটত্রিশ দিন কিছুটা শুভ ফল পাওয়ার জন্য। এই পরামর্শটা দেব। যাই হোক, আজকের মতো বিদায়। বিদায় নেওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। কিভাবে দেখব বলে দেব। আর এটা অনুরোধ করি, যারা দেখাবেন না অকারণ হোয়াটসঅ্যাপ করবেন না। যদি আপনাদের কোনো মতামত বক্তব্য কিছু জানার থাকে তাহলে কমেন্টস বক্স খোলা আছে, সেই বক্তব্য ওখানে লিখতে পারেন। যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সেই বক্তব্যের অনুযায়ী ভিডিও বানানো বা উত্তর দেওয়ার। নমস্কার।